আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কত সুন্দর আবহাওয়া। আমের বাগানের মধ্যে ধানের জমি, ধানের চাষ দেখেন কত সুন্দর। গ্রামের কালচারগুলাই অনেক সুন্দর, অপরূপ সৌন্দর্যের দৃশ্য। বাগান, কত গাছ, গ্রামের পরিবেশটা অনেক সুন্দরই লাগে। ঘাস কাটতেছে, মাঠ। কি এগুলা ঘাস? কিসে খাবি?
কি ছাগল গরু
এগুলা খায়?
হ্যাঁ, নিয়ে পোয়ালের সাথে কোথায় দিব।
ও ভালো, ঘাস কাটতেছে।
যেদিন আসতে মানুষেরও খাওয়া লাগবে। এই পেঁয়াজ রসুন দিয়া রান্না করে দিলে মাংস খাই নিতে।
দেশের যে পরিস্থিতি,
খুব অভাব আসছে সামনে,
আর জিনিসপাতির যেই দাম,
হ্যাঁ।
শুধু বাগান আর বাগান, আমের বাগান দেখেন। এটা হলো ধানের জমি। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো আজকে সকালবেলা গ্রামের মধ্যে ঢুকে। দেখেন আপনাদেরও ভালো লাগবে গ্রামের দৃশ্যগুলা, প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিও। সবুজ আর সবুজ। দেখেন গ্রামের মধ্যে অটো ভ্যান।
এই দিক দিয়ে যাব, এই দিক দিয়ে গেলে তাড়াতাড়ি হবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।